আসসালামু আলাইকুম, Sardar AgRo KRishi-তে আপনাদের স্বাগতম। দেখেন আমাদের পুকুরের কাটার, বেকু দিয়ে কাটার দৃশ্য। এটা হচ্ছে দশকরা বই। দশকরা বইতে ভেকু দিয়ে ঘন্টা পুকুর কাটাইতেছি। ভেকুর ঘন্টা প্রতি ষোলোশো টাকা দিতে হয়েছে। তাই আপনাদের সম্পূর্ণ একটা ভিডিওতে দেখাবো একটা ভেকু দিয়ে পুকুর কাটতে কয় ঘন্টা সময় লাগে। সময় লাগছে হইল পুরো পুকুরটা কাটতে বারো ঘন্টা সময় লাগছে, ঘন্টা ষোলোশো টাকা করে, প্রায় মোটামুটি বিশ হাজার আঠারো হাজার টাকা লাগছে পুরো পুকুরটা কাটতে। আর এই পুকুরটা যদি বদলা দিয়ে কাটতো তাহলে অন্তত পঞ্চাশ ষাট হাজার টাকা লাগতো। Sardar AgRo KRishi চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব
ওই যে একটু মিলাই দিব না?
না,
করবেন, বেশি বেশি
হ্যাঁ
এটা জায়গা আছে না, এটা যদি ভাঙলে
শেয়ার করবেন, বন্ধুদের কাছে
হুম,
তাহলে কুড়িটার মাটি ভাঙে না, তাহলে এটা ভাঙবো, এটা ভাঙবো না।
বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদেরকে বোঝা
ওই বেশি লম্বা হইব না, ওই ওই আরেকটু কাটবো ধর, ওই পর্যন্ত যাইব।
দেখা যাচ্ছে পুকুর কাটার প্রথম সময়,
এটা দেখবো যে
ওই যে গাছ গাছালি না, ওই পর্যন্ত যাইব।
প্রথম পান্না
তারপর ওই সাইড দিয়ে আবার পান্না থাকবো।
দিয়ে শুরু করছি। পুরো ভিডিওটা দেখলে দেখাইতে পারবো পুকুর কাটার পুরো ভিডিওটা এতটুকুই আপনারা পাবেন,
এত বড় পান্না লাগে না কিন্তু, না এত বড় পান্না দরকার ছিল না, এতটুকু পান্না দিলে তো এত বড় পান্না দরকার ছিল না।
কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না।
দুই
সিম্পল এমনি কি এনে বর্ষাকালে কিছু মাছ আর মনে করেন হইব
বেশি করে সাউন্ডটা নেই না এই কারণে বট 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 কিছু করে তো, তাই
দুই হাজার টাকা লিখে দিব,
খাওয়া হইব না।
সাইলেন্সারটা ভালো না এই কারণে।
কুই রইব কত দূর?
লিখে না, লিখে পড়তে ভালো লাগে ই
কে
যাই হোক,
তরকারি তারপর
এই তো দুই হাজার টাকা লিখে দিবে, তাহলে দিলে কই
মানুষ দিয়ে পুকুর কাটানো কঠিন তো, তাই মেশিন দিয়ে মানুষ তাড়াতাড়ি হয়।
এগুলো ফসল এগুলো তো মনে করেন
তো ভাই? এই বই কয়টা লিখছে?
না,
ধর ধর যদি নগদ খাজনা খায় কয়টা লিখছে বলতাছো দাদা?
এটা হলো ত্রিশ হাজার টাকা
এটা শুনলে একবারের লেগে,
পুরো জমিটা এই যে এখানে
একবারে।
এইটা হলে নয় করে না আঠারোশো টাকা বছরের লেগে লিস।
সামনে দেখাচ্ছি
লিস বলতে একবারে শেষ, এক বছরের লেগে শেষ।
দেখুন মোটামুটি ভালোই মাটি ওঠে, করে তাই
দুই হাজার টাকা দিব না হলে কইস, নাহলে তিন বছরের লেগে নেই ছয় হাজার টাকা দিয়ে।
ও
হ্যাঁ
তরকারি
তরকারি খাই মার মাছ দেখে হয় হইলো। হ্যাঁ
লোকজন তো একটু বেশি করে খাওয়া যায়। যারা আমার ভিডিও নিয়মিত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন
ওটা এককালে ভালো করে বাইন্দে নামাইলে হইতো না?
হ্যাঁ কইছিলাম, হ্যাঁ
কেডা হেরা কে রুমন কটা নামাইছে না সুন্দর করে?
কইছিলাম, হেলে তো কইলাম জেলে মনে করবো ভাবলে তো না।
হেলা হেলা আবার পুকুর বড় পুকুর হইতো। আচ্ছা হাইডে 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 আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে, এই যে এই পান্না দিয়া এদিকে।
করা প্রতি তিন চারশো টাকা খরচা হয়, কিন্তু এক মণ ধান পুরো করা হয় না,
আদো আদো হয় আর দাও আর দাও।
মোটামুটি নয় ওরকমই হয়।
আমি আটতাছি, বাবা আটতাছে না? দাদা না দাদা না, এই যে আমিও আটতাছি, দাদা না
বিঘা প্রতি এক বিঘা ষোলো মণ সতেরো মণ ধান হয় ভালো হইলে, এর চেয়ে ভালো হইলে বিশ মণ ধান হয়।
ওই লাভ দাও, ওই তো দিস.
এই যে পুরো পুকুর কাটার ভিডিওটা, পুরো সম্পূর্ণ পুকুরটা এখন আপনাদের দেখাবো
এই ওইভাবে করলে তোমার আর নিম না কোনো জায়গায়। কি এই যে আমি লইছি না, এই দেখো কি করি আমরা, ইয়াসিনকে ওই দেখা যায়, ওই যে ইয়াসিনকে দেখা যায়, দেখো এদিক তাকা, ওই যে ওই যে ইয়াসিনকে মোবাইলে দেখা যায়।
এক ভিডিওতে পুরো পুকুর। ওই যে দেখেন পাশের জমিতে পুকুর কেটে বানাইছে, এই যে বাস করা পুকুর, ওই যে বাসটা দুইটা।
চলো
এখন বেশিরভাগ মানুষ এইটাই করে, পুকুর কাইটা
কই যায় পড়বি? হে
তারপর সবজি চাষ করে, মাছ চাষ করে, এটাই মোটামুটি লাভজনক বেশি। কিন্তু ধান আবাদ হয় না। এই যে পাশে একটা জমি কেটে কলা চাষ করতেছে, পেঁপে, পুঁই শাক, লাউ, বিভিন্ন ধরনের চাষ, শাকসবজি চাষ দেখে তা এইটা শুরু করছি আমরা। সবাই আমাদের জন্য দোয়া করুন, ভালো থাকুন।
তা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।